দুই সপ্তাহ ধরে চলতেছে।
দুই সপ্তাহ যাবত চলতেছে স্বপ্নের পৃথিবী।
হ্যাঁ, দুই সপ্তাহ ধরে চলতেছে, কোনো সমস্যা নাই।
ও
আমাদের ওই সালমান শাহ ছবিটি বেচাকেনা ভালো হচ্ছে।
প্রিয় সালমান ভক্তরা, অবিশ্বাস্য হলেও সত্য, স্বপ্নের পৃথিবী সিনেমাটি গোপালগঞ্জ চিত্রবাণী সিনেমা হলে দুই সপ্তাহ ধরে চলছে। ত্রিশ বছর পরে এসেও সেই স্বপ্নের পৃথিবী সিনেমা দুই সপ্তাহ চলবে, এটাই সালমান শাহ। আর এটা সালমান শাহের পক্ষেই সম্ভব। বাংলাদেশের বাংলাদেশে অন্য কোনো নায়কের ক্ষেত্রে, অভিনেতার ক্ষেত্রে এটা প্রযোজ্য কিনা বা এই রেকর্ডটা করতে পারবে কিনা আমি সেটা জানি না, তবে এটাই সালমান শাহ। যারা নাকি সালমান শাহকে নিয়ে অনেক মন্তব্য করেন, অনেক কিছু করেন, তাদের জন্য এই সাক্ষাৎকারটি শুনুন, দেখুন যে এটাই সালমান শাহ, যাকে নিয়ে আপনারা আজে বাজে মন্তব্য করেন। সালমান শাহ কি অভিনয় করেছে, কি করতে চায়, কি করতে পেরেছে। দুই হাজার পঁচিশ সালে এসেও দুই সপ্তাহ একটা সিনেমা চলে, তিরিশ বছর একটা পুরনো আগের একটা পুরনো সিনেমা, এটা সালমান শাহ ছাড়া কি আর কাউকে কারোর পক্ষে কি সম্ভব ছিল বা সম্ভব আজও? এটাই প্রমাণ করে যে সালমান শাহের পক্ষে অনেক কিছু করা সম্ভব ছিল। সালমান শাহ একজন ছিলেন, আছেন, থাকবেন।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম
আসসালামু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ, ভালো
আচ্ছা, কি ব্যাপার আজকে সালমান শাহর পোস্টার দেখলাম, স্বপ্নের পৃথিবী।
ভালো, পজিটিভ পজিটিভ, ভালোই চলে।
এটা তো আপনার সালমান শাহ মারা গেছে আজকে সাতাশ আঠাশ বছর আগে, তারপরেও তার সিনেমা কি কেমন চলে?
হুম, হ্যাঁ,
ওই বর্তমান সিনেমার থেকে কি ভালো চলে না খারাপ চলে?
সেই চলে তো ভালো চলে।
ও বর্তমান সিনেমা থেকে
দুই হলে দুই দুই সপ্তাহ ধরে চলতেছে।
দুই সপ্তাহ যাবত চলতেছে স্বপ্নের পৃথিবী।
হ্যাঁ, দুই সপ্তাহ ধরে চলতেছে, কোনো সমস্যা নাই।
ও
আমাদের ওই সালমান শাহ ছবিটি বেচাকেনা ভালো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এই স্বপ্নের পৃথিবীর পর দেখলাম আবার সত্যের মৃত্যু নেই সিনেমার পোস্টার লাগানো।
হ্যাঁ
এরপর দেখলাম সত্যের মৃত্যু নেই সিনেমার পোস্টার লাগানো, তার মানে এরপর আবার সত্যের মৃত্যু নেই সিনেমা চলবে।
হ্যাঁ, পোস্টার লাগানো। হ্যাঁ
তাহলে তো সত্যের মৃত্যু নেই সিনেমা তো আরো বেশি দিন চলবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান একটু কথা বললাম, একটু নিচে যান যাতে আপনার।
আঙ্কেল এরপর দেখলাম সত্যের মৃত্যু নেই সিনেমা, তাই না?
হ্যাঁ, চিত্র চিত্রবাণী সিনেমা।
আচ্ছা আচ্ছা, তো সত্যের মৃত্যু নেই সিনেমা তো আরো বেশি দিন চলবে।
হ্যাঁ, চলবে।
তা স্বপ্নের পৃথিবীতে সত্যের মৃত্যু নেই সিনেমা আরো বেশি বেশি কোয়ালিটিফুল, তাই না?
হ্যাঁ, বেশি। ও, ওয়ান্ডারফুল ছবি, সালমান সালমান শাহ ছবি ওয়ান্ডারফুল।
ও তাহলে এত
এবং ছেলে মেয়ে সবাই আসে সালমান শাহ ছবি দেখতেছে। আমাদের আগে চলতো অল্প, এখন এই ছবি আসাতে ভালো সুন্দর চলতেছে হলটা।
তাহলে আপনার অনুভূতি কি আজকে এত বছর পর, আঠাশ বছর পর সালমান শাহ সিনেমা চলতেছে, আপনার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগছে, ভালো।
এটা হচ্ছে গিয়া গোপালগঞ্জ চিত্রবাণী সিনেমা সিনেমা হল। এখানে দেখে সত্যের মৃত্যুর সিনেমা চলতেছে। মামুন ভাই, সত্যের মৃত্যু সিনেমা চলতেছে এখানে, স্বপ্নের পৃথিবী চলতেছে। আর এরপরে হচ্ছে গিয়া সত্যের মৃত্যু সিনেমা চলবে। স্বপ্নের পৃথিবী অলরেডি দুই সপ্তাহ শেষ, এরপরে সত্যের মৃত্যু চলবে। ঠিক আছে, আপনারা সালমান শাহের জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি। আঙ্কেল তাহলে ভালো থাকবেন। হ্যাঁ, তাহলে ভালো থাকবেন।
জি, ভালো।
ওকে।